আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতকালীন সময়ে চিংড়ি মাছের স্বাদ কিন্তু এমনিই বেড়ে যায়। আর আজকে চিংড়ি মাছ দিয়ে একটি মজার রেসিপি দেখাতে যাচ্ছি, যে রেসিপিটা একবার বানালে পরিবারের সবাই রিকোয়েস্ট করে আবারও চাইবে। রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খুবই সহজভাবে আমি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কড়াইয়ে আমি এখানে সরিষার তেল এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে একটি তেজপাতা, একটি দারচিনি আর একটি সাদা এলাচ অ্যাড করে দিতে হবে। সাদা এলাচটা হালকা একটু থেতো করে নেবেন, এতে মশলার সুঘ্রাণটা বেরিয়ে আসবে। 1.5 কাপ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসবে, হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, তখনই হচ্ছে এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা অ্যাড করে দিতে হবে। কাঁচা মশলাটা একটু তেলের ভিতরে ভেজে নেবেন, এতে টেস্টটা অনেক ভালো আসবে। ভেজে নেওয়া হয়ে গেলে হালকা একটু পানি এখানে অ্যাড করবো, যাতে পেঁয়াজ আর মশলাটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা যদি একটু পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা তিতা লাগবে, তখন খেতে ভালো লাগবে না। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে ও ধনের গুঁড়ো, ঝালের জন্য এখানে 1 চা চামচে আমি এখানে মরিচ গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো দিয়েছি লবণ। চিংড়ি ভুনার কিন্তু হালকা একটু ঝাল হলে যথেষ্ট, বেশি স্পাইসি হলে কিন্তু এটা খাওয়া যায় না, তখন ভালো লাগে না। কিছুক্ষণ এটা মিনিট পাঁচেকের মতো তেলের ভিতরে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন যে তেল আর মশলা দুটাই কিন্তু সেপারেট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা আগে থেকে ওয়াশ করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা আমি এর ভেতরে দিয়ে দিব। চিংড়ি মাছটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টে দিতে হবে। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, বেশি হাই ফ্লেমে রাখবো না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো উল্টে পাল্টে দেওয়ার পর এখানে আমি কোকোনাট মিল্ক এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি 1 কাপ কোকোনাট মিল্ক এখানে অ্যাড করে দিয়েছি। কোকোনাট মিল্কটা এখানে দেওয়ার কারণ হচ্ছে তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনাদের কাছে কোকোনাট মিল্কটা অ্যাভেলেবেল যদি না থাকে তাহলে আপনার গরুর লিকুইড মিল্কও এখানে অ্যাড করতে পারেন, সেখানে কিন্তু টেস্টটা একটু কম বাড়াতো থাকে, কিন্তু কোকোনাট মিল্কটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। খুব ভালোভাবে যখন বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি 2টি কাঁচামরিচ এখানে অ্যাড করে দিব। কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে এটা স্পাইসি করার জন্য আমি দিই নাই, কারণ কাঁচামরিচটা স্পাইসি করবে না, এটা জাস্ট হালকা একটা স্মেল আসবে। যখন খাবেন তখনই বুঝতে পারবেন যেটা কতটা ফ্লেভারফুল হয়। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে।
হালকা যখন একটু তেল তেল ভাব চলে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব সব কিছু ব্যালেন্স করার জন্য চিনি। চিনিটা যখন এখানে অ্যাড করবেন তখন কিন্তু সব কিছু ব্যালেন্স করবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এখানে 1 চা চামচ ঘি এখানে অ্যাড করে দিব। ঘিটা দিয়ে সাথে সাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এতে ঘির ফ্লেভারটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। চিংড়ি মাছ ভুনা অলমোস্ট কমপ্লিট। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখুন ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে। আমি এখন এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে নামিয়ে নিব। সুপ্রিয় দর্শক, চিংড়ি মাছ ভুনার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ইয়ামি লাগছে। এখন আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। আর শীতের সময় চিংড়ি মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।